হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে একটা গ্ল্যামারের নিউট্রাল লাইট জ্বলছে না, চাবি দিলে নিউট্রাল লাইটটা জ্বলছে না। তো আমরা দেখব যে নিউট্রাল লাইটটা কেন জ্বলছে না। সেই জন্য আমাদেরকে প্রথমে চেক করতে হবে যে এখানে নিউট্রাল পয়েন্টের যে লাইনটা আছে সে লাইনটা উপরের দিকে ঠিক আছে কিনা বা নিচে কোনো প্রবলেম আছে কিনা। তো আমরা দেখে নেব। তো আমরা প্রথমে দেখে নেব নিউট্রাল পয়েন্টের তারটা। তো আমরা চেক করার জন্য একটা আলাদা স্টার তার ঢুকিয়ে এটাকে বডি করব। বডি করলে যে নিউট্রাল লাইটটা জ্বলছে কিনা, দেখুন নিউট্রাল লাইট জ্বলছে। বডি করলে নিউট্রাল লাইটটা জ্বলছে, তার মানে আমাদের ওপরের লাইনে কোনো ফল্ট ফল্ট নেই, নিচে নিউট্রাল পয়েন্টে কোনো ফল্ট আছে। তো আমরা নিউট্রাল পয়েন্টটা খুলে দেখি যে কি প্রবলেম আছে। নিউট্রাল পয়েন্ট এটা খসাই, হলো নিউট্রাল পয়েন্ট। নিউট্রাল পয়েন্টের পয়েন্টগুলো একদম ক্ষয়ে গেছে, এই পয়েন্ট পয়েন্টটা ক্ষয়ে গেছে। এটা আমরা ঘষে দেব এবং পয়েন্টের এটা ঘষবো শিরিষ কাগজ দিয়ে ঘষে লাইনটা লাগিয়ে দেখব ঠিক হচ্ছে কিনা। এবার আমরা লাগিয়ে দেখব যে সেটিংটা ঠিক আসছে কিনা।
দেখুন নিউট্রাল লাইট আমাদের জ্বলতে শুরু করে দিয়েছে। ওখানেই প্রবলেম ছিল নিউট্রাল পয়েন্টে। তো আমরা নিউট্রাল পয়েন্টটাকে ঘষে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে চেক করলাম যে ঠিকঠাক চলছে কিনা। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।